الله وبركاته. الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما عليه الصلاة والسلام. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য যিনি আমাদেরকে আজকে এই দিনী মজলিসের মধ্যে আসবার বসবার তৌফিক দিয়েছেন। এই জন্য মাওলা মালিকের কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। যে আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন রকম ফিতনা থেকে ফারাক করে এই দিনী মজলিস, দিনী মজলিস এত বড় দামি জিনিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সালা। যে দিনী মজলিসের মধ্যে যিনি শিক্ষার জন্য বসলো সেই জন্য 60,000 নামাজ যদি বলে, ওই 60,000 নামাজ পড়লেও এই দিনী মজলিসে এত বেশি দামি।
ভিডিও করছ?
এজন্য দিনী মজলিসে যারা বসবে তারা হলো সবচেয়ে বড়, সবচেয়ে বেশি দামি জিনিস।
এবার আমরা মসজিদের হুজুর।
আর যারা দোকানে বসে তারা সবচেয়ে বেশি দামি জিনিস না, তারা হলো হতভাগ্য,
চিনি
হ, আমরা মসজিদের হুজুর।
তারা হলো একবার নিকৃষ্ট।
তোরা চিনি
হ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলে এক সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, কোন জিনিসটা দামি, যে জিনিসটা আপনার
দেখা করবি। তোরা চিনি
হ, চিনতো না কেন?
জায়গাটা সবচেয়ে বেশি দামি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে বেশি সবচেয়ে
তোরা কি পাঠান বাড়ি?
না,
দামি জায়গা হলো ওই মসজিদ, যেই মসজিদের মধ্যে আল্লাহ রাসূল আলোচনা করা হয়, ওইটা হলো সবচেয়ে বেশি দামি জায়গা।
পাড়ান বাড়ির মসজিদ তো আমরা বাড়ি গেছে মসজিদের হুজুর। কয় কি পাড়ান বাড়ির মসজিদ?
আর যে জায়গার মধ্যে খারাপ আলোচনা করা হয়,
হুজুরের নাম কি?
জানি না।
যেই জায়গার মধ্যে মানুষের গীবত শিকায়ত আলোচনা করা হয়, ওই জায়গা হলো সবচেয়ে নিকৃষ্ট জায়গা।
সাইদ।
কিদা
আবু সাইদ।
এজন্য আমাদের মধ্যে এই মাহফিলের মধ্যে সবচেয়ে বেশি দামি জিনিস,
কয় সালে, কয় সালে ভাই।
আবু সাইদ।
যারা এই মাহফিলের মধ্যে বসবে, আসমান থেকে ফেরেশতারা আসবে, আসিয়া দেখবে অমুক জায়গার মধ্যে কালাম উড়িয়া এক জায়গার মধ্যে আল্লাহ আশিক বান্দারা তারা মাহফিলে আলোচনা করতেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করতেছে। তখন সাহাবারা কালাম তাদেরকে ঘোষণা দিতেছে, এই জায়গার মধ্যে যারা বসবে তাদেরকে আমি গুনাহগুলো মাফ করে দিব। এরকম ভাবে এই জায়গার মধ্যে যারা বসবে তাদেরকে গুনাহ দ্বারা মাফ করিয়া তাদেরকে নেক দ্বারা পরিপূর্ণ করে দেওয়া হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তখন জমিনের মধ্যে ফেরেশতারা চতুর্পাশে ঘোরাফেরা করে, কোন জায়গার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করা হয়, কোথায় আলোচনা করা হয়? তখন ফেরেশতারা দেখে, হে ফেরেশতারা, অমুক জায়গার মধ্যে, অমুক জায়গা কালামুড়িয়া জায়গার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করা হয়, তিনি আলোচনা করা হয়, তোমরা কি করো সবাই আসো, আমরা গিয়ে ওই জায়গার মধ্যে কিছু বসাবো। তখন সমস্ত ফেরেশতারা দৌড়ে এসে এখানে বসে, বসার পর সমস্ত ফেরেশতারা মনোযোগ সহকারে কথাগুলো শুনে। তখন এখান থেকে যখন মাহফিল শেষ হয়ে যাবে, তখন তার মধ্যে একজন ফেরেশতা দাঁড়িয়ে ঘোষণা দেবে, তোমাদের মধ্যে পেয়েছি আমরা বসার জন্য সবচেয়ে বেশি সুকাম ওই ব্যক্তি যারা এই দিনী মজলিসের মধ্যে বসলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে বেশি দামি, সবচেয়ে বেশি দামি যারা নিজে ঘর বাড়ি ছেড়ে এই মাহফিলের মধ্যে বসে, তারা হলো সবচেয়ে বেশি দামি জিনিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আমাকে মহব্বত করলো সে আমাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা সূরাতুল আলে ইমরানের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমাকে ভালোবাসতে চায় সে যেন আমার নবীকে ভালোবাসে।
ভিডিও করতে
ইউহিব্বুকুমুল্লাহ, যারা নবীকে ভালোবাসে, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাদেরকে আমি গুনাহগুলো মাফ করে দিব। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা হলো দিয়া সবচেয়ে বেশি গুনাহ ক্ষমাকারী, আল্লাহ তাআলা হলো সবচেয়ে বেশি মানুষদেরকে গুনাহ ক্ষমা করে। যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি রাসূলকে ভালোবাসতে চাই, তার মধ্যে একটা কারণ হলো
পাই নাই বেলায়।
তুই ভিডিও কর।
কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ রাসূলকে আনুগত্য করো। তার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনুগত্য কিভাবে করবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনুগত্য করা হলো দিয়া কোরআন মানা, হাদিস মানা। কোরআন দেওয়া মানে হলো কোরআন সদা সর্বদা আপনার তেলাওয়াত করা, ওই কোরআনের উপর আমল করা, ওই কোরআনকে বাস্তবায়ন করা, এটা হলো যে আপনার কোরআন পরিপূর্ণ মানা। কোরআনে বলা হয়েছে পর্দা করো, কোরআনে বলা হয়েছে হালাল খাবার খাও, কোরআন বলা হয়েছে সুদ খাইও না, কোরআনে বলা হয়েছে ঘুষ খাইও না, কোরআনে বলা হয়েছে চুরি করিও না, কোরআনে বলা হয়েছে যাকাত দাও, এরকম চুরি ডাকাত করিও না, কোরআনের মধ্যে বলা হয়েছে। অথচ আমরা করি কোরআনের বিপক্ষে, কোরআনের বিরোধী কাজ করি। আল্লাহ তাআলা কোরআন শরীফ বলতে বলেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাহু আইদিয়াহুমা, যারা চুরি করে, চোর আর চুন্নি, তাদেরকে ফাকতু আইদিয়াহুমা, তাদের উপদেরকে হাতকে কেটে ফেলো। তাদেরকে হাত কেটে ফেলতে বলা হয়েছে। যারা চুরি করে তাদেরকে হাত কেটে বলা হয়েছে। আমাদের যুগের মধ্যে যারা চুরি করে, চুরি জিনিসটা সবচেয়ে নিকৃষ্ট। এজন্য চুরি সবচেয়ে বেশি নিকৃষ্ট। আল্লাহ তাআলা কোরআন শরীফের বলেন, ওয়াসসারিকু ওয়াসসারিকু ফাকতাহু আইদিয়াহুমা, যারা চুরি করে চোর আর চুন্নি, তাদেরকে উভয় হাত দুটো কেটে দাও। জাযাআম বিমা কানু ইয়ামালুন, কেননা এটা হলো তাদের প্রতিদান, এটা হলো তাদের, কেননা যারা চুরি করে, যারা প্রথমবার চুরি করবে তাদেরকে প্রথম ডান হাত কেটে দাও, দ্বিতীয়বার যারা চুরি করবে তাদেরকে ডান পাও কেটে দাও, চতুর্থ নাম্বার যারা চুরি, তৃতীয় নাম্বার যারা চুরি করবে তাদেরকে বাম হাত কেটে দাও। এরকম তাদের হাত কেটে বলা হয়েছে। এজন্য আমি আপনার সামনে আলোচনা নিয়েছিলাম সুন্নত সম্পর্কে। সুন্নত বর্তমান যুগে বলতে একেবারে নাই। সুন্নতের মধ্যে শুধু আপনার শুধু খাবার মধ্যে সুন্নত না, প্রত্যেক কাজের মধ্যে সুন্নত আছে। আমি আজকে মসজিদের মধ্যে ঢুকবো, ওই মসজিদের মধ্যে ঢোকার সময় আমাদের পাঁচটা সুন্নত আছে। আমি যখন মসজিদ থেকে বের হব, ওই মসজিদ থেকে বের হওয়ার সময় আমাদের পাঁচটা সুন্নত আছে। যখন আমি মসজিদে ঢুকবো, ঢোকার সময় আমি পাঁচটা সুন্নত আদায় করে ঢুকবো। প্রথম সুন্নত হলো আপনার দুরূদ শরীফ পড়া, দ্বিতীয় নাম্বার কাজ হলো আপনার দুরূদ শরীফ প্রথমত বিসমিল্লাহ বলা, দুই নম্বর হয়ে যায় দুরূদ শরীফ পড়া, তিন নম্বর হয়ে যায় দোয়া পড়া। এই তিনটা একসাথে বলা, বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতি, এই দোয়াগুলো পড়া। এবার যখন আমি মসজিদে ঢুকবো, মসজিদে ঢোকার পর আমি কি করবো, আগে এটাকে নিয়ত করব। এই হয়ে মসজিদে আপনার পাঁচটা সুন্নত। এরকম ভাবে আমি যখন মসজিদ থেকে বের হব, মসজিদ থেকে বের হওয়ার পর আমাদের পাঁচটা কাজ আছে। তার মধ্যে একটা কাজ হলো আপনার বিসমিল্লাহ বলা, দুই নম্বর হলো দিয়ে আপনার দুরূদ শরীফ পড়া, তিন নম্বর হলো দিয়ে দোয়া পড়া। এই তিনটা একসাথে বলা, বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাযলিক। চার নম্বর হলো দিয়ে আপনার বাম পা দিয়া বের হওয়া, পাঁচ নম্বর দিয়া ডান পায়ে জুতা আগে পরিধান করা। এই হলো দিয়ে আমাদের মসজিদের ভিতরে বাইরে পাঁচটা করে 10টা সুন্নত। এরকম ভাবে আরো সুন্নত আছে। আমি যখন স্থানের মধ্যে ঢুকবো, ঢোকার সময় আমাদের সুন্নত কিছু সুন্নত আছে। আমি যখন স্থানের মধ্যে যাব, আমি আগে মাথাকে দেখে নিব, আমি আগে মাথাকে দেখে নিব। দুই নম্বর হচ্ছে আমাদের শরীরের মধ্যে যদি পোশাক না থাকে পোশাক পরিধান করে নিব। এরকম ঢিলা খুলুক ব্যবহার করা। এরকম ভাবে আলো সুন্নত আছে। স্থানের মধ্যে আপনার বাম পা দিয়া প্রবেশ করা। এরকম যখন আমি প্রবেশ করব, প্রবেশ সময় আমি দোয়াটা পড়বো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই দোয়াটা পড়ে আমি ইস্তেনার মধ্যে ঢুকবো। ঢুকার পর আমাদের যত প্রয়োজন আছে ওই প্রয়োজনগুলো পূরণ করার পর আমি স্থান থেকে যখন বের হব, বের হওয়ার সময় আমি ডান পাও দিয়া স্থান থেকে বের হব। বের হওয়ার পর আমি এই দোয়াটাও পড়বো, গুফরান আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। কেননা আল্লাহ তাআলা আমাদেরকে এত বড় বিপদ ছিল, ওই বিপদ থেকে মুক্ত করে আমাদেরকে স্বাধীন করেছেন। এই জন্য এই দোয়াটা পড়া। আমাদের পেটের মধ্যে অনেক রোগ ছিল, যদি আমি এই ময়লাটা যদি পরিষ্কার না করি শেষ পর্যায়ে আমাদের বড় বিপদ হইতে পারে, বড় আক্রান্ত হইতে পারে। এই জন্য আমাদেরকে আজকে ইস্তেনার মাধ্যমে আমি নিজের ময়লাকে দূর করতে পেরেছি। এরকম করে আলো সুন্নত আছে। আমি যখন ঘুমাতে যাব, ঘুমার সময় আমাদের সুন্নত আছে। তার মধ্যে সুন্নত হলো দিয়া আমি প্রথমে উজু করে ঘুমাতে যাব। দুই নম্বর সুন্নত হলো আমি আয়াতুল কুরসি পড়ে ঘুমাবো। আমরা যারা আয়াতুল কুরসি না পড়ে আমরা যত সম্ভব আয়াতুল কুরসি শিখবো, কেননা আয়াতুল কুরসি যারা পড়ে তাদেরকে ঘুমের মধ্যে আরামে ঘুম ঘুমাইতে পারে। অনেক মানুষ আছে ঘুম আরামে ঘুম ঘুমাইতে পারে না। মানুষ যখন ঘুমাইতে যায় ওই ঘুমাইতে মধ্যে মানুষ হঠাৎ মানুষের মধ্যে সমস্যা হয়ে যায়। এজন্য হাদিসও আছে, মানুষ যখন নিদ্রা যাবে, মানুষ যখন ঘুমাইতে যাবে, ওই ঘুমানোর সময় আমি আগে উজু করে নিব। উজু করে নিয়ে আমি এই দোয়াটা পড়বো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আমি কেননা হে আল্লাহ, আমি তোমার নামের উপর ঘুমাইতেছি, এরকম ভাবে তুমি আমাকে এই ঘুম থেকে জাগ্রত দিবা। যদি আমি আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, হে আল্লাহ আমি তোমার জন্য ঘুমাইতেছি, তোমার জন্য যদি এই ঘুম যদি শেষ পর্যায়ে হয়ে যায় অথবা ঘুম আমার জন্য জীবনে শেষ হয়ে যায়, হে আল্লাহ আমাকে শহীদের মর্যাদা হিসেবে কবুল করো। এমন হাদিসও আছে, যারা ঘুমানোর সময় উযু করে ঘুমাবে, ঘুমানোর সময় 33 বার সুবহানাল্লাহ আছে, 33 বার আলহামদুলিল্লাহ আছে, 70 বার আলহামদুলিল্লাহ আছে। এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা ঘুমানোর সময় 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 70 বার আল্লাহু আকবার পাঠ করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সকাল রাত পর্যন্ত যত ইয়া আছে যত কষ্ট জিনিস আছে ওই কষ্ট জিনিস থেকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। এরকম হাদিস আরো আছে, একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি সারাদিন কাজ করতে করতে আমাদের শরীর ক্লান্ত হয়ে যায়, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ রাসূল, আপনি আমাকে কিছু দাসী দেন যাতে দাসীর মাধ্যমে আমি ওই কাজগুলো পূরণ করতে পারি। তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে ফাতেমা, আমি কি তোমাদের এরকম একটা আমল দিব যে আমল করলে তোমার দাসীর থেকে উত্তম? তো জি ইনশাআল্লাহ, আমাকে আপনি আমাকে আমল দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন ঘুমাইতে যাবা, ঘুমানোর সময় প্রথমে একটিবার সুবহানাল্লাহ, একটিবার আলহামদুলিল্লাহ, একটিবার আল্লাহু আকবার পাঠ করো।
কি আছে তোর লেসু প্যাকেট কো?
তোমাদের সারা দিন যত কাজকর্ম আছে ওই কাজকর্ম আল্লাহ তাআলা কাজের মধ্যে জিম্মাদার হয়ে যাবেন। এরকম তুমি যত কাজ করো না কেন ওই কাজের মধ্যে আল্লাহ তাআলা কি হয়ে যাবে, জিম্মাদার হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তোমরা কি বলো, সদা সর্বদা আল্লাহকে জিকির করো। আমি যখন ঘুমাইতে যাব ওই ঘুমানোর সময় আমার একটা আমল আছে, আমলটা হলো দিয়া আমি আমাদের মধ্যে যত ঋণ আছে, আমাদের মধ্যে অনেক মানুষের টাকা পায় না, ওই টাকাগুলো আমি মাফ করে দিলাম, অথবা আমার থেকে যারা পায় আমি তাদেরকে মাফ করে দেবো, অথবা আমি যাকে পাই সেই জন্য আমাকে মাফ করে দেয়। এই আমলটা করে আমি আমল করে ঘুমাবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আছে, যারা প্রত্যেক নামাজে পড়ে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। যারা প্রত্যেক নামাজে পর এই দোয়াগুলো আমল করবে, প্রত্যেক নামাজে পর 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার পাঠ করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের যদি সমুদ্র পরিমাণ গুনাহ থাকে ওই গুনাহগুলো মাফ করে দিবেন। এরকম ভাবে যারা ফজরের নামাজ পড়ে সূর্য ওঠা আগ পর্যন্ত বিছানার মধ্যে বসে বসে একটিবার সুবহানাল্লাহ, একটিবার আলহামদুলিল্লাহ, একটিবার আল্লাহু আকবার পাঠ করবে। এরকম ভাবে সূর্য ওঠার পর 4 রাকাত এশরাক নামাজ পড়ে, দুই দুই করে 4 রাকাত এশরাক নামাজ পড়বে, হাসরের ময়দানে যদি আল্লাহ তাআলা কোনো পাপের কারণে ওই বান্দাকে জাহান্নামে দিয়া ফেলে, আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জিকির উসিলা, ওই এশরাকের উসিলা আল্লাহ তাআলা তাদের শরীর মধ্যে যেতে আগুনটাকে স্পর্শ করতে পারবে না। এজন্য আমি যদি আমার যদি জাহান্নামে আল্লাহ তাআলা দিয়া ফেলে কোনো পাপের কারণে, ওই জিকির উসিলা আমাকে আল্লাহ তাআলা মাফ করে দিবে। আমাকে জিকির উসিলা আমি কি বলবো, প্রতিদিন এশরাক পড়বো, সূর্য ওঠার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এশরাক নামাজ পড়বে প্রথমে 2 রাকাত একটা উমরা হজ যদি আদায় করলে যে করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি এরকম ভাবে দুই দুই করে 4 রাকাত এশরাক নামাজ আদায় করবে, সে যদি সারাদিন কাজের মধ্যে তার কাজ করতে যদি ক্লান্ত হয়ে যায়, ওই কাজের মধ্যে আল্লাহ তাআলা জিম্মাদার হয়ে যাবেন। এরকম আরো আমল আছে। আমি যখন বেলা যখন 9টা বেজে যাবে, ওই সময় যদি আমি 4 রাকাত নামাজ আদায় করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার মধ্যে যদি কোনো সগীরা গুনাহ থাকে, ওই সগীরা গুনাহও মাফ করে দিবেন। এরকম হাদিস আছে, মানুষের শরীরের মধ্যে 360টা অঙ্গ প্রত্যঙ্গ আছে, প্রত্যেকটা জোড়া জোড়া 360টা জোড়া আছে। ওই ব্যক্তি যদি একটা করে যদি সদকা করো, তার সদকা দেওয়া শেষ করা যাবে না। এরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা চাশতের নামাজ।